বন্ধুরা, প্রস্তুত হন এক হাড়হিম করা অভিজ্ঞতার জন্য। ইতিহাসের পাতা থেকে আজ উঠে আসছে এমন এক সত্তার গল্প, যার ক্রোধে একটা গোটা জাতি বিলীন হয়ে গিয়েছিল। সেই জিন, যার নাম উচ্চারণেও বাতাসে মিশে যায় মৃত্যুর শীতলতা। বহু শতাব্দী আগে আরবের মরুভূমির গভীরে লুকিয়েছিল নাক্বিব নামে এক প্রাচীন এবং সমৃদ্ধ রাজ্য। সেখানকার মানুষ ছিল উদ্ধত আর অহংকারী। তারা তাদের ঐশ্বর্য নিয়ে এতটাই মত্ত ছিল যে প্রকৃতির নিয়ম বা অলৌকিকতাকে তারা তুচ্ছ জ্ঞান করত। কিন্তু নাক্কিবের পতন শুরু হল যখন তাদের রাজারাজ্যের সবচেয়ে পুরনো নিষিদ্ধ দরগাটি ভেঙে ফেলার নির্দেশ দিলেন। সেই দরগার গভীরে হাজার বছর ধরে ঘুমিয়েছিল এক অতি শক্তিশালী, ভয়ঙ্কর ক্রুদ্ধ জিন, যার নাম আযদাহাম। আজদাহামের একমাত্র উদ্দেশ্য ছিল সৃষ্টিজগতের ভারসাম্য রক্ষা করা, কিন্তু মানুষের ঔদ্ধত্যে তার ধৈর্যের বাঁধ ভেঙে গেল। দরগা ভাঙার প্রথম শাবলটি পড়ার সাথে সাথেই আকাশ চিরে নেমে এলো এক ভয়ঙ্কর হলুদ বিদ্যুৎ। আযদাহাম জেগে উঠল। তার গায়ের রং ছিল কয়লার মতো কালো, আর চোখগুলো ছিল যেন জ্বলন্ত লাভার দুটি পিণ্ড। নাক্বিব রাজ্যের আকাশে একটানা চল্লিশ দিন ধরে ধোঁয়া আর সালফারের গন্ধ ছড়িয়ে পড়ল। সেই রাগী জিন কোনো অস্ত্র ব্যবহার করেনি। সে শুধু তার ক্রোধকে রাজ্যের প্রতিটি কোণায় ছড়িয়ে দিয়েছিল। প্রথমে শুরু হল মানুষের মধ্যে অস্বাভাবিক উন্মাদনা, তারা একে অপরের শত্রু হয়ে গেল। তারপর শুরু হল অদ্ভুত রোগ, যা শরীরকে পাথর করে দিত। শেষমেশ আযদাহাম রাজ্যের সমস্ত জল শুকিয়ে দিল এবং চারপাশের মরুভূমিকে টেনে এনে নাক্কিবের শহরকে বালির নিচে কবর দিয়ে দিল। এক রাতের মধ্যে নাক্বিব পরিণত হল এক জনশূন্য, অভিশাপগ্রস্ত বালির ঢিবিতে। ধ্বংসের দেবতা আযদাহাম তার কাজ শেষ করে আবার ফিরে গেল সেই নিষিদ্ধ দরগার ধ্বংসাবশেষে, পরবর্তী ঔদ্ধত্যপূর্ণ রাজ্যের পতনের অপেক্ষায়। আজকের দিনেও রাতের বেলা মরুভূমির ভ্রমণকারীরা নাকি শুনতে পায় সেই ক্রুদ্ধ জিনের ফিসফিসানি, যা কেবলই প্রতিশোধের গল্প বলে যায়। গল্পটা কি আপনাদের মনে ভয়ের কাঁপন ধরালো? এমন আরও রহস্যময় গল্প শুনতে চাইলে আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট করে জানান এবং অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। মনে রাখবেন, এই পৃথিবীতে এমন অনেক কিছু আছে যা আমরা জানি না, আর সেটাই সবচেয়ে ভয়ঙ্কর।